আজকে চলে আসলাম অনামিকাদের বাসায়, ছোট বোন, ঠিক আছে, ওর হাজবেন্ড এই জায়গার মধ্যে। তো আজকে হচ্ছে এদের হাঙ্গা বার্ষিকী। তো এই আসে কি দেখি, আজকে হচ্ছে হাঙ্গা বার্ষিকী।
কি
তো আমিও কাজ শেষে আসলাম ওদের বাসায়, নিয়ে আসলো বাসা থেকে, আরে বাসা থেকে বলে লিফট নিচ থেকে নিয়ে আসলো বাসার মধ্যে।
কাজে থেকে লিফট থেকে নিয়ে আসলো আর কি।
হ্যাঁ কাজ, আচ্ছা যাই হোক, তো কিছু খাবার আয়োজন করছে। তো আজকে আমার দিছে হচ্ছে এই যে পায়েস রান্না করছে, এই যে কঠিন পায়েস, দেখি কেমন লাগে। হুম, কি করো তুমি এগুলা?
মুগলাই বানাবে।
কি বানাইবা? আচ্ছা এই অনামিকা, আর কি
আমি কি কাঁঠাল খাও?
কি এর কাঁঠাল? কাঁঠাল কইতে আনছো?
হ্যাঁ বানাই তাই গো।
এই যে কাঁঠাল, কাঁঠাল কইতে দেখি দেখি কাল কি বাংলাদেশ বানাইছে?
হুম, এন থেকে নিচ থেকে
আচ্ছা একটা খোলো,
নিচ থেকে কিনা আর খাবো বা হাতে গুলো একটা নাও, শক্ত কাঁঠাল।
একটা খোলো দেখি। কি ভাই খোলো না, খোলো খোলো তুমি খোলো। হুম, এই দেশের কাঁঠাল আবার মিঠা আছে, প্রচুর মিঠা এই দেশের কাঁঠাল। হুম, টান দাও এটা। হুম হুম, ঠিক আছে। এটা কি দিলা? ওই যে ফুল দিয়ে দিছে ওদের, ওদের আজকে বিবাহ বার্ষিকী না, ঠিক আছে।
তাই সুমন বাইরে ফুলতে দিতে।
তো এরা আজকে আবার গিফট করছে। কে সানি তোমার গিফট করছে নাকি?
হুম, আমি সানিকে গিফট করেছি।
এটা সানির গিফট করছে আজকে। সত্যি করে কেউ সানি তোমার কি কি দিছে আজকে?
সানি আমাকে একটা রিং গিফট করছে, ঘড়ি গিফট করছে, জামা গিফট করছে, আমাকে সবই গিফট করেছে।
আচ্ছা ওরা সানি অনেক কিছু গিফট করছে, ওরা হাজবেন্ডের নাম হচ্ছে সানি। তুমি কি গিফট করছো সানি রে?
টি শার্ট আর একটা ওয়ালেট।
হ্যাঁ, টি শার্ট আর মানি ব্যাগ কয়লেটা।
হুম,
আচ্ছা ঠিক আছে, দেখো তো। হুম, এই যে শুরু করতেছে মোগলান বানানোর চেষ্টা করতেছে দুই স্বামী স্ত্রী, টুনাটুনি।
কি কয়ে
হুম, এই টুনাটুনি দুটা একদম ভাইরাল করে দেওয়া হইব।
কি করাম আমি এমনি ম্যাডাম
হুম, এই যে জামাই কিন্তু সেই জামার একটাই সমস্যা, রাত্র হইলে কমেন্ট বক্সের মধ্যে রাত্র হইলে কি করে?
আজকে এই সাথে দাও।
হুম, আমাকে কি করে? এই
আপনারাই বলে দেন, আপনাদের কাছে কোশ্চেন রয়ে গেল আমার।
হ্যাঁ আচ্ছা, এ দুই তিনজনে দইরা বানাইতেছে।
কেড়ে নিয়ে গেলেই তো এমনি করে।
হুম, শুরু করো। এই এদিকে আয় অনামিকা, দেখি কেমন শুরু করে।
পড়ে গেছে।
এ হুম, শুরু করো, বিসমিল্লাহ নাম শুরু করো।
দাও
বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, কঠিন।
দিকো বাজার
এই যে একটা বানাইছে, একটাই শুরু করছে, আর তিনটা বানাইলো একবারে। জামাই বাজতাছে আর বউয়ে ডলতাছে। হ্যাঁ,
নরসিংদী ভাষা বলতেছে। মোগলাই বানানো শেষ,
তো এখন আমরা সবাই খাবো। ওকে, রাখো।
এখন আমরা সবাই খাবো।
হুম,
Let's go.
এই যে ওমর ভাই ফ্রম পাকিস্তান, ওর হাজব্যান্ড।
इनका इनका रेस है, इनका दौड़ है।
হুম, সো মুগলাই সাথে কি সাথে কি করছে কিনা নিমকি, এই যে নিমকি বানিয়া পান্ডাই।
ये भी
সো মুগলাইটি বানাইছে, অনেক নরম হয়েছে, সেই করে বানাইছে, অনেক মানে ভালো জানে মুগলাই বানাইতে। হুম
ঠান্ডা
হুম ওমর মাখান, হুম মাখান।
टॉप रसोला।
সো এই যে সাথে নিমকি আছে।
मैं तो खाना खाया है।
One piece.
So আজকে এই পর্যন্তই। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।